আসসালামু আলাইকুম। আমরা সোনালী মুরগির বাচ্চার বয়স আইজ প্রায় উনিশ দিন। আমরা গতকালকে আঠারো দিনের আইবিডি ভ্যাকসিন দেওয়া শেষ করছি। আমরা এই পর্যন্ত তিনটা ভ্যাকসিন দেওয়া কমপ্লিট হয়েছে। আর আমরা আশা করি আর আমরা গেছে আরও এক মাস থাকবো, এরপরে আমরা বিক্রি করে দিব। আর বাচ্চার গ্রোথ কেমন আপনারা জানাইবা, অভিজ্ঞ যারা আছেন। বাচ্চার প্রতিটা বাচ্চার প্রায় গড়ে দুইশো গ্রাম ওজন আইছে, উনিশ দিনে দুইশো গ্রাম ওজন আইছে, জাত হইছে সোনালী ক্লাসিক। তো অভিজ্ঞ যদি কেউ দেখা থাকুন বা জানুন যদি যে এই উনিশ দিনে ওজন ঠিক আছে কিনা, আমরা জানাইবা। আমরা এই প্রথম দ্বিতীয় ব্যাচ হিসেবে প্রথম আমরা এর আগে আমরা আসলো টাইগার মুরগ, তখন আমরা এই সোনালী ক্লাসিক মুরগি তুলছি। দেখা যাক, ইনো আছে প্রায় দুইশো পিস বাচ্চা, দুইশো পিসের মাঝে প্রায় তিন তিনটা বাচ্চা মরছে আর একটা বাচ্চা প্যারালাইসিস হয়েছে। তো একটা বাচ্চা প্যারালাইসিস হওয়ার পরে সাথে সাথেই আমরা আলাদা হয়ে গেছি, যে কারণে প্রায় এই বেমারটা আর বেশি আক্রান্ত হয়েছে না, একটা বাচ্চা প্যারালাইসিস হয়েছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এখন বাচ্চা কিছু সুস্থ আছে, তেমন একটা বড় কোনো বেমার সেমার এখনো আইছে না। আপনারা দোয়া করবা যাতে আমরা একটু কিতা করতাম পারি আর কি। আশা করা যায় মোটামুটি আমরা একটু প্রফিট ভালো হইব। বাচ্চারও তেমন একটা কোনো বড় ধরনের বেমার সেমার এখনো আইছে না। এগুলা বাকি দিন আল্লাহ ভরসা, আল্লাহ কীরকম রাখা আল্লাহ জানুই। আপনারা সবাই দোয়া করবা।